পুলিশ কর্তার উদ্দেশ্যে কুমন্তব্য, ভাইরাল অনুব্রতর অডিও। ব্যক্তিগত কল রেকর্ড এলো কোথা থেকে? ষড়যন্ত্র নাকি ফাঁস? তৃণমূলের ভর্ৎসনা, নিঃশর্ত ক্ষমা অনুব্রতের। পশ্চিমবঙ্গের রাজনীতিতে ফের বিতর্কের কেন্দ্রে Anubrata Mondal. সম্প্রতি এক পুলিশ কর্তার সঙ্গে তার অশ্রাব্য ভাষায় কথোপকথনের একটি অডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। সেই কল রেকর্ডে পুলিশ কর্তার উদ্দেশ্যে কুমন্তব্য করতে শোনা যায় অনুব্রতকে। বিষয়টি সামনে আসতেই শোরগোল পড়ে যায় রাজনৈতিক মহলে। ঘটনার পরই তৃণমূল কংগ্রেস কড়া অবস্থান নেয়। দলীয় নেতৃত্ব স্পষ্ট জানিয়ে দেয়, এই আচরণ দল সমর্থন করে না এবং অনুব্রতকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। Anubrata Mondal নিজের শারীরিক অসুস্থতার কথা উল্লেখ করে প্রকাশ্যে ক্ষমা চেয়ে নেন। ঘটনাটিকে হাতিয়ার করে বিরোধী বিজেপি ও সিপিএম রাজ্য সরকারকে তীব্র আক্রমণ করেছে। তবে প্রশ্ন উঠছে, একটি ব্যক্তিগত কল রেকর্ড কিভাবে পৌঁছালো মিডিয়ার হাতে? কারা তা ফাঁস করলো? সেই নিয়ে তৈরি হয়েছে নতুন ধোঁয়াশা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই ইস্যুতে রাজ্য রাজনীতিতে নতুন করে জলঘোলা হওয়ার সম্ভাবনা প্রবল।
আপনারা দেখছেন Gramin Bangla News.